বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম 4 দিন 5 রাত্রির পূর্বসিকিম ট্যুরে। সিকিম ট্যুরের শেষ দিনে আমরা ছিলাম ঋষি নদীর তীরে ছোট্ট পাহাড়ি গ্রামে ঋষিখোলায়। কালিম্পং থেকে মাত্র 37 কিলোমিটার দূরে এবং পেডংয়ের খুব কাছে একটি নদী তীরবর্তী কয়েকটি দিন কাটাবার জন্য একটি আদর্শ গন্তব্য। এই ছোট্ট জায়গার পাশ থেকে বয়ে যাওয়া ঋষি নদী থেকেই ঋষিখোলা গ্রামটির নাম হয়েছে। নেপালি ভাষায় খোলা মানে ছোট্ট স্রোত। জায়গাটি পশ্চিমবঙ্গ এবং সিকিমের মধ্যে পড়ে, যা দুটি রাজ্যের মধ্যে বিভাজন তৈরি করে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে এই সিকিম ট্যুরে এই ঋষিখোলায় আমাদের শেষ দিন। তো এখন ভোর 6টা বাজে। আমি উঠে রিসর্টে সবাই ঘুমাচ্ছে, আমি এখন উঠে গেছি। উঠে একটু নদীর তীরে হাঁটাহাঁটি করব। চারদিকে জঙ্গল আর ঋষি নদী বয়ে যাচ্ছে। এই দেখুন চারদিকে একদম নিবিড় বনানী, সুন্দর ফুল ফুটে আছে রং বেরঙের। আর এই পিছনে ঋষি নদী বয়ে যাচ্ছে। পাখি যারা ভালোবাসে, যারা বার্ড লাভার, তাদের জন্য এক স্বর্গরাজ্য। চারদিকে নানা রঙের ছোট ছোট পাখি উড়ে বেড়াচ্ছে। আপনারা তাদের আওয়াজ শুনতে পারবেন, একটু কান পেতে শুনলেই তাদের আওয়াজ শুনতে পারবেন, তাদের কলকাকলি শুনতে পারবেন। খুব সুন্দর লাগে সকালটা। একটু নদীর তীরে হাঁটবো, তারপরে আমরা আমাদের লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়বো এনজিপির উদ্দেশ্যে। বিকালে আমাদের ট্রেন। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে আপনাদের দেখতে।
উপ হিমালয়ান রেঞ্জ অতিক্রমকারী অন্যান্য সমস্ত নদীগুলোর মতোই ঋষি নদীর উপকূলটি পাথর দিয়ে বিছানো রয়েছে। ঋষি নদীর উপত্যকাটি বন দ্বারা বেষ্টিত, যা অসংখ্য পাখি এবং মাঝে মাঝে ভাল্লুকের মতো বড় দর্শনার্থীদের আবাসস্থল। ঋষি নদীর তীরে চমৎকার আধুনিক সুবিধা সহ কিছু মৌলিক হোমস্টে এসেছে, যা ইকো ট্যুরিজমের প্রচার করছে। পর্যটকেরা তাজা মাছ ধরা এবং বনের চারপাশে ছোট ট্রেক উপভোগ করতে পারে এই হোমস্টেগুলোতে থাকলে। আমাদের হোমস্টেটিও নদীর ধারে অবস্থিত কাঠের তৈরি একটি মনোমুগ্ধকর জায়গা। সবুজ অরণ্য এবং উঁচু পাহাড় ঘেরা ঋষিখোলা পর্যটকদের জন্য একটি নিখুঁত জায়গা। ভ্রমণকারীরা তাদের চারপাশের সৌন্দর্য উপভোগ করার সময় ঋষি নদীর স্বচ্ছ জলে স্নান করে এবং দুর্দান্ত অভিজ্ঞতা আহরণ করতে পারেন। ঋষিখোলা পরিদর্শন করার সময় ছোট forest trek, rock climbing, angling এইসব করতে পারেন।
সবুজ সবুজ বিশাল গাছের চমৎকার প্রাকৃতিক পরিবেশ, ক্রিমসন সানবার্ড, বিখ্যাত Himalayan bulbul, green magpie, scarlet minivet, tailor drongo, শক্তিশালী ক্রেস্টেড পন্টেড ইগল, গ্রেট বারবাটের মতো অসংখ্য হিমালয় এবং উপহিমালয় প্রজাতির পাখি এখানে দেখতে পাবেন। এছাড়া যদি কপাল ভালো থাকে তাহলে দেখতে পাবেন blue throated barbet, the oriental white eye, vulture flycatcher, fire tailed sunbird. এইসব ঋষিখোলাতে আপনারা দেখতে পাবেন, যা সমস্ত উৎসাহী পাখি পর্যটকের জন্য পাখির স্বর্গ বানিয়ে রেখেছে। নদী, জঙ্গল আর দূরে বিস্তীর্ণ পর্বতমালা। খুব সকালে উঠে আপনারা যদি এই ঋষি নদীর পাশে এসে বসেন, আপনাদের যে মনের ক্লান্তি, যার জন্য বাঙালিরা বারবার বেরিয়ে পড়ে ভ্রমণে, সেই ক্লান্তি প্রায় পুরোটাই কেটে যাবে। নৈসর্গিক আনন্দ আপনারা পাবেন। সকালবেলা নদীর পাড়ে ঘুরে আসার পরেই আমরা তৈরি হয়ে গেছিলাম এনজিপির দিকে এগানোর জন্য। আমাদের গাড়ি আসার আগে আমাদের ব্রেকফাস্ট এসেছিল, ছোলার ডাল, লুচি আর ডিম সিদ্ধ। খাওয়া দাওয়া এবং গল্পগুজব করে খাওয়া দাওয়ার পরে এই সাহেবের সাথে আমরা একটু খেলা করেছিলাম। আমরা আবার একটু নদীর পাড়ে গিয়েছিলাম। সেখানে কিছুটা সময় কাটানোর পরে আমাদের গাড়ি চলে আসে এবং আমরা বেরিয়ে পড়ি এনজিপির পথে। বর্ষাকালে ঋষিখোলার রাস্তাগুলো খুব একটা ভালো থাকে না। বেশিরভাগ সময় ট্যুরিস্টরা শেষ 1 কিলোমিটার রাস্তা নদীর তীরে হেঁটে যেতে হয়। তবে গ্রীষ্মকাল প্রশান্তিদায়ক এবং শীতকাল ঠান্ডা কিন্তু উপভোগ্য। রাস্তা দেখতে পেলাম এই পাহাড়ি লঙ্কার দোকান। এই গোল গোল ছোট ছোট পাহাড়ি লঙ্কা, আমরা নাম জানি না, তবে এখান থেকে আমরা কিছু লঙ্কা কিনেছিলাম। আর ফেরার পথে এই ছেত্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা থুপকা আর মোমো খেয়েছিলাম। আপনারা যদি নর্থ বেঙ্গলে আসেন, এই ছেত্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে মোমো বা থুপকা খাবার। তারপর আমরা চলে এসেছিলাম সেবক ফরেস্টে। সেবক ফরেস্টের মধ্যে দিয়ে আমরা এনজিপির দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের ট্রেন ছিল রাত্রি প্রায় 8:30। ফলত এই 2টো 2:30 নাগাদ যেহেতু আমরা সেবক ফরেস্টে চলে এসেছিলাম, তো আমাদের বাকিটা সময় আমরা কীভাবে কাটাবো স্টেশনে বসে থাকার থেকে আমরা ভেবেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের তৈরি এই বেঙ্গল সাফারিতে আমরা ঘুরে এসেছিলাম। তো পরবর্তী ভিডিওতে আপনারা এই বেঙ্গল সাফারির সমস্ত ভিডিও দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমাদের এই ট্যুরের সমস্ত ডিটেলস এবং আমাদের ট্যুর অপারেটরের সমস্ত ডিটেলস আমার লিঙ্কে দেওয়া রইল। আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন।